Welcome back to my channel বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো প্রায় অনেক মাস পর তোমাদের কাছে চলে এসেছি এবং তোমাদের সামনে মানে এইরকম ব্লগ শেয়ার করছি। তো আজকে এইটা হচ্ছে আমার পিসির ছেলের আশীর্বাদের ব্লগ। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো ব্লগটা, অবশ্যই অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো লাস্ট পর্যন্ত দেখার ব্লগটা অনুরোধ রইল। আর ভিডিওটা কেমন লাগলো জানাবে অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। তো অনেক দিন পরে যেহেতু ব্লগ বানাচ্ছি সেহেতু একটু প্রবলেম তো হচ্ছেই যে কীরকম হবে না হবে ব্লগটা, এরকম মানে ব্লগ বানাতে প্রায় আমি ভুলেই গিয়েছি। আবার তোমাদের জন্য আবার আমি ব্লগটা বানানো শুরু করছি। তো লাস্ট পর্যন্ত দেখো ব্লগটা। এখানে আমি অনেক কথাই বলছিলাম, কিন্তু যেহেতু গানের সাউন্ড আসছিলো তাই সাউন্ডটা মিউট করে দিয়েছি। পিসির ছেলের আশীর্বাদ যেহেতু দুপুরবেলা হয়েছে, সেহেতু একদম রেডি হয়ে পিসিদের বাড়িতে চলে এসেছি। এইটা আশীর্বাদ দিনে আমার লুক ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে পিসির ছেলের আশীর্বাদ শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বাড়ির সবাই বড়রা আশীর্বাদ করছে, সেটা একটু ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।